আলী আফজল স্যার যে মিসাইলগুলো ছুড়লেন তা অভিষেক সামলাতে পারলে হয়, এক প্রকার ছাল ছাড়িয়ে নুন মাখিয়ে দিলেন। জ্ঞানেশবাবুকে আক্রমণ, দেশ ছেড়ে পালাবেন না, বিজেপি থাকবে না, অমিত শাহ থাকবে না, যেখানে যাবেন খুঁড়ে নিয়ে আসব। জ্ঞানেশবাবুকে যেভাবে অভিষেক হুমকি দিচ্ছেন সেটা জ্ঞানেশবাবু বুঝবেন, কিন্তু এসআইআর প্রক্রিয়ায় তিনি সমস্ত নিয়ম নীতি মেনেই এই সিদ্ধান্ত নিয়েছেন। এসআইআর প্রক্রিয়া বানচাল করতে বা ঘেঁটে দিতেই এই নাচন কোদন অভিষেকের, পুরো পরিষ্কার বোঝা যায়। যেভাবে বলছেন কেন্দ্রীয় মন্ত্রীদের বাবার নাম দু হাজার দুই সালে ছিল কিনা ভোটার লিস্টে, এটা তো রাজনীতির বাইরে গিয়ে এক ধরনের পার্সোনাল অ্যাটাক। নইলে মন্ত্রীদের বাপের মায়ের ঠিকানা খোঁজার কে উনি? এক্ষেত্রে আলী আফজল স্যার অভিষেকের স্থানটা কোথায় বুঝিয়ে দিলেন। উনি বললেন, তোর তো বাপেরও ঠিক নেই, মায়েরও ঠিক নেই, বেওয়ারিশ মাল, দু হাজার দুই সালে তুই কোথায় ছিলি বেজন্মার বাচ্চা? মানে বুকের পাটা শক্ত না হলে এমন বোমা ফাটানো অসম্ভব। আলী আফজল স্যারের ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন অভিষেককে কিভাবে উত্তম মধ্যম দিলেন।
তুই নির্বাচন কমিশনের কাছে তুই কত বড় ঢপবাজ, কত বড় চিটিংবাজ। তুই নির্বাচন কমিশনের কাছে এফিডেভিট দিয়ে তুই বলিস কিনা তুই ঘর ভাড়া দিয়ে খাস, তুই ঘর ভাড়া দিয়ে খাস। তাহলে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিটা কার বল? তাহলে ওই কালীঘাটের পাঁচতলা বাড়িটা, যেটা লিফট চলে, যেটা ঝাড়বাতি জ্বলে, যেটাতে মোজাক টালি বসানো, সে বাড়িটা কার? তোদের একটা কাকু ছিল না, কাকু, যার কণ্ঠস্বর পরীক্ষা সে বলেছিল না যে আমার বসকে কেউ ছুঁতে পারবে না, আমার বসকে কেউ ছুঁতে, সেই বসেই, সেই বসের অর্থাৎ তোর নামটা চার্জশিটে এসে গেছে। তুই বলেছিলি না, এই অভিষেকের বাচ্চা, তুই বলেছিলি না আমার বিরুদ্ধে যদি এতটুকু কেউ অভিযোগ করে তাহলে আমি ফাঁসির মঞ্চে ঝুলে যাব। তা তোর নাম তো সরকারিভাবে সিবিআইয়ের চার্জশিটে তোর নাম চলে এসছে। তুই কবে ফাঁসির মঞ্চে তৈরি করে দিবি রে গলা? কবে দিবি? বাংলার মানুষ কবে দেখবে তুই প্রকাশ্যে ফাঁসির মঞ্চে ঝুলছিস? হ্যাঁ, দু হাজার দুই সালে তুই রাজনীতিতে ছিলি? তুই তো ছিলি দিল্লিতে। হ্যাঁ, তোর বউটা কোথাকার? হ্যাঁ, বাঙালি? তার বাপের নাম কি? তার মায়ের নাম কি? ইডলি কা ধোসা সোনা বৌদি, তার বাপের নাম কি? তার মায়ের নাম কি? ভারতীয়? জবাব চাই আমরা। চালু নিয়ে আবার ছুঁচের বিচার করছে। এসআইআর বা নির্বাচন কমিশন যে করে, সেটা একমাত্র নির্বাচন কমিশন দেখিয়ে দিয়েছে যে সুপার পাওয়ার ভারতের সংবিধান, ভারতের আইন দিয়েছে। টিএন শেষন নির্বাচন কমিশনার হয়ে দেখিয়ে দিয়েছে, মুখ্য নির্বাচনী কমিশনার হিসেবে। তোমার পিসিমণি, তোমার পিসিমণি বাংলার সততার প্রতীক, এখন অসততার প্রতীক, এখন ডাইনি মুখ্যমন্ত্রী, এখন ছাব্বিশ হাজার চাকরি খেকো মুখ্যমন্ত্রী। সেদিনকে যখন বিরোধী নেত্রী ছিল, বিরোধী নেত্রী ছিল, এখানে বামপন্থ সরকার ছিল, তখন চিৎকার করে বলেছিল সংসদের বুকে, কি বলেছিল? দু হাজার একুশে ট্রেলার হয়েছিল, এবারে সিনেমা হবে। কারণ দু হাজার একুশের যে ট্রেলার, ওদের চরম চরম গুড়বাতাসা জেলে গেছে দু হাজার একুশের মধ্যে, ওদের পার্থ জেলে গেছে, ওদের বালু জেলে গেছে, ওদের শাহজাহান জেলে গেছে। এটা ট্রেলার হয়েছে।
জীবন কৃষ্ণ।
জীবন কৃষ্ণ, বাপ মার নাম রেখেছে জীবন, তার সাথে কৃষ্ণ জুড়ে দিয়েছে ঠাকুরের নাম, সেই জীবন কৃষ্ণ লাফ মেরেছিল ইডি চাপে। ওদের কাকু সে গেলে ওদের মানে একাধিক নেতা জেলে, তার চুনো পুঁটি বলি হয়েছে, কিন্তু কালীঘাটের মোষটা কোনো বলি হয়নি, তাই ট্রেলার গুলো হয়েছে। পিকচার ছাব্বিশ সালে জনগণ দেবে, আর তিহার জেলে আমরা দেখতে পাবো কালীঘাটের মোষটা। তাই সেদিনকে হবে পিকচার। এই অভিষেকের বাচ্চা, তুই তো বলেছিলি একশো দিনের কাজের টাকা আনতে গেছি, যাচ্ছি দিল্লিতে এক লক্ষ লোক নিয়ে। কটা লোক নিয়ে গেছিলি? কটা লোক নিয়ে?